হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে তরোয়াল মাছ। ভীষণই মজাদার একটি রেসিপি। হাতে মাখিয়েই তরোয়াল মাছের রেসিপিটা অসাধারণ লাগে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে tarwal macher recipe। Tarwal macher recipe বানানোর জন্য এখানে আমি দুটো তরোয়াল মাছ নিয়েছি। মাছটাকে নিয়ে সানে চলে এসেছি। প্রথমে মাছটাকে বেছে নেব। এই তরোয়াল মাছটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই তরোয়াল মাছের গায়ে যে সাদা সাদা অংশগুলো থাকে, এই সাদা সাদা অংশগুলোর জন্য অনেকে একে রূপোপাটি বলে থাকে। তোমরা এই মাছটাকে কে কী নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করবে এবং যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দেবে। মাছ দুটো আমার বাছা হয়ে গিয়েছে। এবারে মাছ দুটোকে ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। মাছটাকে ভালো করে পরিষ্কার করে ঘষে নিয়েছি, আবারও ধুয়ে নিলাম। এবারে ছোট ছোট করে টুকরো করে নেব। হাতে মাখিয়ে রুপোপাটি মাছের চচ্চড়ি বানাবো, তার জন্য মাছটাকে এখানে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। প্রথমে মাছে নুন, লেবু আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে আলু কেটে নেব।
এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে টমেটো কুচিয়ে নেব। এবারে কুচিয়ে নেব ধনে পাতা। এবারে কাঁচা পাকা লঙ্কা ছিঁড়ে নেব। এবারে আদা রসুন বেটে নেব। এবারে মাছের মধ্যে মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে কড়াতে দিয়ে দিলাম মাছ। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এবারে দিয়ে দেবো ধনে পাতা, চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো সরিষার তেল। সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়াটা বসিয়ে দেব।
তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।